ডাস্টে আমার প্রচুর অ্যালার্জি, এই জন্য দেখবেন সারাক্ষণ আমি যখন লাইভ করি এরকম নাকের মধ্যে এমন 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 করতেই থাকে, আমার ডাস্টে প্রচণ্ড অ্যালার্জি। তো অনেকে বলে তাহলে মাস্ক পরে লাইভ করে, ভাই মাস্ক পরে লাইভ করে কি এত কথা বলা যায় নাকি? মানে দম দম না, নিজের শ্বাসটা নিজের নাকের মধ্যে যা ঢুকে, মানে অক্সিজেনের অভাব হয়ে যাবে মাস্ক পরে এত কথা বলে, যে পরিমাণ কথা বলা লাগে। মানে যারা এরকম ফাও জ্ঞানগুলা দেন, আমার মনটা চাই এদের কাহিনী এক ঘন্টা দ্বারা লাইভ করা যায়, দেখ কইরা দেখ কেমন লাগে, এক ঘন্টা বক বক করে কথা বলা কত। মানে আমি একদিন বলছি আর কি যে আমার আমি যে এত নাকে হাত দিই, এটার মানে এই জিনিসটা দেখতে একটু উইয়ার্ড লাগে, বাট মানে এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আমার প্রচন্ড ডাস্ট অ্যালার্জি, আমার জাস্ট ডাস্টে চুলকাতে থাকে আমার চোখ মুখ। তো আমার কেউ কেউ বুদ্ধি দেয় মহিলারা, মাস্ক পরে লাইভ করেন কেন? আমি নাকে একশো বার হাত দিব, আপনি দেখলে দেখেন, না দেখলে ভাগেন। মাস্ক পরে লাইভ করা কি ইজি আপনি মনে করেন? একটা লাইভে এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়ায় এক কথা বলা, কত কথা বলা লাগে। আর মাস্ক পরে লাইভ করলে তো নিজের নিঃশ্বাসটা নিজের ভিতরে চলে যায়। মানে দূর থেকে মানুষের জ্ঞান দেওয়া সহজ, সে জ্ঞানটা নিজের জীবনে কাজে লাগানো বহুত কঠিন।